আসসালামু আলাইকুম। Windows 11 দিতে গেলে Microsoft Account যেখানে চায় সেখানে কিভাবে এখানে উইদাউট ইন্টারনেট ছাড়া অ্যাকাউন্টটা ওপেন করবেন সেটা আজকে দেখাবো। Windows 11 দিতে গেলে যে ম্যাক্সিমাম ফেজটা হয় সেটা, এটা কিন্তু সব ল্যাপটপের ক্ষেত্রে সেম নিয়ম। সো এই পর্যায়ে আসার পরে কিবোর্ড থেকে F10-এ ক্লিক করবেন। F10-এ ক্লিক করার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এখানে এই যে একটা কমান্ড আসে, এখানে কি প্রেস করতে হবে, NCPA, তারপরে একটা ডট দিবেন, ডট দিয়ে CPL, এই জিনিসটা কমান্ড লিখবেন। আমি ভিডিওর সাথে জিনিসটা আরও সামনে এসে দেখাই দিলাম যে কি ওয়ার্ডটা লিখতে হবে। সেটা লেখার পরে তারপরে কিবোর্ড থেকে এন্টার বাটনে ক্লিক করবেন। তারপরে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। অবশ্যই আপনার যে এই যে ওয়াইফাই যেটা আসে এটারে ডিসেবল করবেন, এখানে ডিসেবল করে দেবেন। তারপরে আমার কাজ একটা শেষ। তারপরে আর একটা কাজ, সেটা হচ্ছে তারপরে কমান্ড দিতে হবে OO, তারপরে BE, তারপরে একটা স্ল্যাশ দিতে হবে, ব্যাক স্ল্যাশের টাইপের একটা স্ল্যাশ, এই যে স্ল্যাশটা একটা স্ল্যাশ, তারপরে আপনার BYPASSNRO, এই জিনিসটা লিখে একটা এন্টার বাটনে ক্লিক করতে হবে। হয়তো একটু মিস্টেক হয়েছে। এই লেখাটা লিখে ইন্টারপ্রেস করার পরে দেখবেন আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। সেখানে আপনাদের কোনো কিছু লিখতে হবে না। তারপরে যদি না হয় লেখাটা এখানে না বোঝেন, আমি কমেন্টে কি লিখতে হবে সেটা কমেন্টে লিখে দেবো। সো যারা এই ভিডিওটা দেখছেন, যদি এই ওয়েটা যদি কাজে খাটতে যায় তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।